দুর্গাপুজোর সময় পুজো মণ্ডপে এবং পুজো প্যান্ডেলে কোনো রকম অঘটন না ঘটে তার জন্য তৎপর রয়েছে প্রশাসন। প্রতিটা থানা এলাকায় সরকারি অনুমোদনপ্রাপ্ত পুজো কমিটিগুলির সাথে নিরাপত্তা বিষয়ে একাধিকবার আলোচনায় বসেছে সরকারি আধিকারিকরা। বিশেষ করে যানজট এবং অগ্নিকাণ্ডের ঘটনা না ঘটে সেই বিষয়ে জোর দেওয়া হয়েছে। সেই মতোই আজ সোনামুখী ফায়ার ব্রিগেড দপ্তরের পক্ষ থেকে সোনামুখী পত্রসায়ের ও ইন্দাস ব্লকের সরকারি অনুমোদনপ্রাপ্ত একশো সাতাত্তরটি পুজো কমিটির সাথে নিরাপত্তা বিষয়ক একটি আলোচনা করা হয়, যেখানে পুজো মণ্ডপ এবং পুজো প্যান্ডেলের কোনো রকম অগ্নি সংযোগের ঘটনা না ঘটে তার উপর জোর দেওয়া হয়েছে। যদি কোনো কারণবশত অগ্নিসংযোগের ঘটনা ঘটে তাহলে কিভাবে তা মোকাবেলা করা হবে, বহনযোগ্য অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে সোনামুখী ফায়ার ব্রিগেড দপ্তরের হাতে কলমে তার প্রশিক্ষণ দেন সোনামুখী দপ্তরের অফিসার ইনচার্জ অরিন্দম রায় সহ সহকর্মীরা।
আমাদের পুজো পারমিশনগুলোকে যেগুলো দেওয়া হয়েছে এবছর থেকে আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্টের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারের নির্দেশ অনুযায়ী সমস্ত পুজো কমিটিকে আমরা অনলাইনে পারমিশন দিয়েছি। আমার প্রায় তিনটে থানা মিলে আমাদের জুরিডিকশনের মধ্যে পাত্রসায়ের, ইন্দাস এবং সোনামুখী, তো সেখানে আমরা প্রায় একশো ছিয়াত্তর, মানে আমার যেটা হিসাব আছে তাতে আমরা একশো ছিয়াত্তরটা অনলাইন পারমিশন আমরা ইস্যু করেছি। আমাদের পুজো কমিটির তরফ থেকে যে আবেদনগুলি এসেছিলো প্রত্যেকটি আবেদনকে আমরা খুঁটিয়ে দেখে এবং তাদের আবেদন আমরা পরবর্তী পদক্ষেপের জন্য আমরা পাঠাই এবং একশো ছিয়াত্তরটি পারমিশন আমাদের ইস্যু করা হয়েছে। বিভিন্ন পূজা কমিটির গ্রুপগুলোতে আমরা আগেই আমরা বলে দিয়েছি, অনেক আগের থেকে আমাদের যে সমস্ত কোঅর্ডিনেশন মিটিংগুলো হয় সেখানে আমরা এই তথ্যগুলি তাদের কাছে দিয়েছিলাম এবং গত বছর আমরা করেছিলাম। এবং আমাদের দমকল দপ্তরের যে নির্দেশিকা এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নিয়ম বা নির্দেশ যেটা আছে সেটা আমরা ফলো করে প্রত্যেকটা পুজো কমিটিকে অগ্নি নিরাপত্তা সংক্রান্ত যে বিষয়, প্যান্ডেল করার সময় আমরা বিভিন্ন রকম দাহ্য বস্তু বলুন বা সেখানে বা বাঁশ বা ত্রিপল বা শোলা বা বিভিন্ন ধরনের, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তো সেই উৎসব যাতে বিপদমুক্ত হয় এবং নিরাপত্তা, অগ্নি নিরাপত্তা সংক্রান্ত বিষয়টা সেই জায়গাটা দেখার জন্যই আমাদের আজকে এই একটা প্রশিক্ষণ কর্মশালা, হ্যান্ড হেল্ড ট্রেনিং প্রোগ্রাম, যে বলতে আমরা যেগুলি মেন পুজো হয়, যেগুলো আমরা থানার কাছ থেকে কালেক্ট করি, যে বিভিন্ন ধরনের গ্রামের পুজো থাকে, ম্যাক্সিমামই অনেকের ঐতিহ্যবাহী পুজো থাকে, প্রত্যেকটি পুজোই ঐতিহ্যবাহী, কিন্তু কিছু কিছু পুজো থাকে যেগুলো প্যান্ডেলের ওপরে পুরোপুরি ডিপেন্ড হয়, রাস্তার ধারে বা কোনো ঘিঞ্জি এলাকায়, সেগুলোতে আমরা বিশেষ করে ভিজিট করেছি এবং আমরা সেখানে নির্দেশিকা আছে এবং তারা সম্পূর্ণ কোঅপারেট করেছে। যারা পুজো কমিটিতে আছেন প্রত্যেকেই, ইন্দাস, পাত্রসায়ের এবং সোনামুখী প্রত্যেকেই তারা খুবই উদ্যোগী এবং তারা আমাদের নির্দেশিকা যেটি আছে সেটি মেনে চলার তারা চেষ্টা করছেন আপ্রাণভাবে। এবং আমরাও আমাদের যে সমস্ত দমকল দপ্তরের যে বিধিনিষেধ আছে সেগুলি তাদেরকে আমরা বারবার বলেছি যে উৎসব করুন, আনন্দ করুন এবং ভালো থাকুন। এইভাবেই আমরা এখানে আমরা।
দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পুজো কমিটির সদস্যরা। এই প্রশিক্ষণের পর তারা অগ্নিসংযোগের বিষয়টি প্রাথমিকভাবে মোকাবেলা করতে পারবেন বলে জানান।
ফায়ার ব্রিগেডের অফিসে এসেছি। ফায়ার ব্রিগেডের আমাদের দুর্গাপুজোর মানে অগ্নি নির্বাপক অফিস, সেখানে যদি কোনো কারণে আগুন লাগে তার মানে প্রশিক্ষণের জন্য দেখানোর জন্য আমরা এসেছিলাম।
তো কি দেখলেন বা কি শিখলেন?
দেখলাম যদি আগুন লেগে যায় তার দুটি যন্ত্র আমাদেরকে দেখালেন, সেই সেইগুলি চালানোর জন্য যেভাবে চালাতে হবে সেটা আমরা দেখলাম।
এরপরে কোনো অঘটন ঘটলে কি নিজেরা কন্ট্রোল করতে পারবেন?
হ্যাঁ, পারবো, আশা করি পারবো। যে অফিসাররা যেটুকু দেখালেন সেটুকু অবশ্যই পারবো মনে হচ্ছে।
দুর্গাপূজা উপলক্ষে যে প্যান্ডেল তৈরি হবে এবং তাতে ইলেকট্রিকের নানা রকম কাজকর্ম থাকবে এবং হঠাৎ যদি কোনো অগ্নিকাণ্ড ঘটে যায়, প্রাথমিক প্রাথমিকভাবে আমরা কী করে সেটা নেভাবো সেই বিষয়ে প্রশিক্ষণ নেবার জন্য এলাম। এবং এনারা সুন্দরভাবে আমাদেরকে প্রশিক্ষণ দিলেন, ডিস্টিংগুইশার ব্যবহার করে কী করে এটা করতে হবে, হ্যাঁ, এই বিষয়ে ব্যবহার এবং পুজো মণ্ডপে আগুন প্রাথমিকভাবে আগুনটা কন্ট্রোল করার জন্য কী কী জিনিস রাখতে হবে সেগুলো ওনারা আমাকে আমাদেরকে যথেষ্টভাবে বুঝিয়ে বললেন। এবং এই এই ব্যাপারে প্রতিটা পুজো কমিটি সম্যক জ্ঞান লাভ করেছে এবং আশা হয় আমি আশা করি যে যদি কোথাও কোনো সামান্যতম অগ্নিকাণ্ড ঘটে থাকে তাহলে এই যে ওনারা আজকে প্রশিক্ষণ আমাদেরকে দিলেন, আমরা সহজেই সেটা কন্ট্রোল করতে পারবো।
এতে কতটা সুবিধা হলো আপনার জানার পরে?
এটা আমাদের অনেকটা সুবিধা হয়েছে।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, Ananda Barta.